ঠিক আছে, ঠিক আছে, দেখো তুই
ভাই এই দেখেন কাজের ডিমান্ড লাগছে বহুত।
তুমি কি কাজ করো? ইলেকট্রিশিয়ান?
আমি তো ইলেকট্রিশিয়ান ফোরম্যান।
ইলেকট্রিশিয়ান আছে নাকি দেখো, এই দেখেন পেপার লাগাই রাখছে, সব অফিসের নাম্বার দিয়ে রাখছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা কাজ খুঁজতে বের হয়েছি সৌদি আরবে জুবাইলের রিয়াদ পার্কিংয়ে আছি। দেখতে পাচ্ছেন মানুষ এখানে সব ফ্রি ভিসার লোক, কাজ খুঁজতে সবাই বের হয়েছে বিকালবেলা। তো আমরা বের হয়েছি, তো দেখি কাজ টাজ পাই নাকি আজকে। হ্যাঁ ভাইয়া, কাজ টাজ পাইছাও?
জি ভাই। না ভাই, অনেক ঘোরাঘুরি করলাম, কাজ তো পাই না ভাই। 2 ঘন্টা ধরে হাঁটতেছি।
চলো আরো দেখি, তোমরা যাইছাও আগে, আমি তো ফোন করে মাত্র আসলাম, তোমরা তার আগে থেকে করতেছ।
চলেন ভাই, আমি 2 ঘন্টা ধরে হাঁটছি, ঘুরতেছি, সাপ্লাই যাচ্ছি, সাপ্লাই সাপ্লাই অফিস অফিস ঘুরতেছি, কিন্তু এখনো কাজ পাই নাই। তো কাজের অনেক সমস্যা জুবাইলে বর্তমান, আর প্রচন্ড গরম ভাই, 2 মিনিটে পুরা কাপড় ভিজা পানি পানি হয়ে যায়।
গরম কেমন? এই গরমের ভিতরে আইলাম, এই তো রুমের ভিতরে আসলে, আর রুমের ভিতরে আসলে দেখে ঠান্ডা এখন।
জি, এইমাত্র একটা বাকালা থেকে বাইরে এলাম, তো এই কারণে একটু ঘাম কম, একটু রেস্টের লেগে একটা বাকালায় যাওয়ার লাগে, কতক্ষণ ঘুরে কোন একটা দোকানে যাই আর কি, একটু রেস্টের জন্য।
হ্যাঁ
না গেলে তো অবশ্যই পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, সেই কারণে যাই। এখন 2 ঘন্টাতে খুঁজতেছি, কোনো ডিমান্ড পাচ্ছি না। এখন আরো 2-3টা যাই, দেখি কি হয়, কাজ পাই কি না। তো দেখেন আপনারা,
চলো যাই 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 দেখি এদিকে যাই, ওই জায়গায় একটা সাপ্লাই আছে, ভালো সাপ্লাই।
চলেন।
তো ওই গরমের ভিতরে আপনার সৌদি আরবের পরিস্থিতি আপনাদের দেখাই দিছি, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা। এই যে দেখতে পাচ্ছেন এখানে সব ডিমান্ড টিমান্ড লাগাইছে কাজের।
যে হোক চিনি নাই, হঠাৎ করে ধরলে কই পারুম না।
ওই ভাইয়া, তুমি কি কাজে করবে? কি কাজ, কি কাজ,
আসসালামু আলাইকুম ভাই, এই দেখেন কাজের ডিমান্ড লাগছে বহুত।
কি কাজ, কি কাজ দেখো তুই, তুমি কি কাজ করো? ইলেকট্রিশিয়ান?
আমি তো ইলেকট্রিশিয়ান ফোরম্যান।
ইলেকট্রিশিয়ান আছে নাকি দেখো, এই দেখেন পেপার লাগাই রাখছে, সব অফিসের নাম্বার দিয়ে রাখছে, রুম ভাড়া আছে, টাইলস মেশন 12 টাকা, টাইলস মিস্ত্রি 12 রিয়াল, আর ওখান থেকে ইলেকট্রিশিয়ান।
আছেন ভালো? বিয়ে শাদী করছেন না? আসলে গেছেন সত্যি জান নাই? হ্যাঁ,
ও ব্রো,
হ্যাঁ জি।
আইন চা খাই।
3000 টাকা বেতন দিতেছে, বেতনে তো যায় ভালো হইব না।
আরে ভাই জীবন দাই শেষ ভাই। এই যে আমার দেখেন, এই দেখেন দেখেন আমার বড় ভাই এই যে কাজ করতেছে।
26 রিয়াল বেতন দিতেছে, হেল্পার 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 দিতেছে। হ্যাঁ
বড় হইলে কি হইব, ওস্তাদ কিন্তু আমি বড় সঠিক ঠিক আছে, কিন্তু উনি আমার ওস্তাদ। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, না
আচ্ছা ভাই, তাহলে কি অবস্থা জুবাইলের খবরটা, ওর কাজ কাম কেমন চলতেছে আপনার? খুব ভালো ইনশাআল্লাহ।
জোবাইলের কাজ চলতেছে ভালো মতো।
তো দেশে গেছিলেন নাকি? দেশে গেছিলেন?
ওই দেখো আমরা দেখি, ওই সোহেল দেখো কোনটায় যাবে।
আচ্ছা
ওই ভাইয়া আসো আসো, ওই সাপ্লাই
গিয়ে আবার 11 মাস।
চলেন ওখানে যাই, অফিসে যাই, দেখি কি অবস্থা।
দেখি। ওকে, ওই যে ওই 17 টাকা ওইটা যাই দেখো, ইনস্ট্যান্ট ফিটার, চলো যাই, আমরা যাই দেখি।
ওকে হ্যাঁ চলেন আসেন।
17 টাকা, এই পাশে একটা অফিস আছে, 17 টাকা রেট দিছে।
না ভাই ভাই
তো যাই দেখি কত করে রেট। এই যে এই জায়গায় তো এটা অফিস, এই জায়গায় বন্ধ নাকি?
আসেন দেখি।
রেট দিয়ে এটা বন্ধ করে রাখলে মতো চলবো?
আচ্ছা করবেন।
হ্যাঁ অফ তো, এক সাপ্লাই একটা, ওইটা আছে না, যাই দেখো, 3-4 অফিসে যাওয়া অলরেডি যাওয়া শেষ নাই, পেপার নাই, অফিস টাইম যেমন নাই।
আরে ভাই দেখি ভাই, ডিমান্ড ফুল হয়ে গেলে বন্ধ করে রাখে, বুঝছেন? দেখছেন? নাই নাই নাই, ডিমান্ডের পেপার সেল করে দিছে।
হ্যাঁ
আসেন কোন
তো আমরা অলরেডি ঘোরা টোরা করলাম, পাইলাম না কাজ আজকেও। কয়দিন হলো ভাইয়া কাজটা যাইলো না?
ভাই এক মাস উপরে এসে ঘুরতেছি, কাজ হচ্ছে না। আর ডিমান্ড হইলেও সাপ্লাই অনেক লোক তো, মানে 10 মিনিট সর্বোচ্চ 5 মিনিটের ডিমান্ড ফুল হয়ে যায়, তারপর সাপ্লাই কি করে, সাপ্লাই বন্ধ করে দেয়।
আজকে বললাম গরমের ভিতরে, গরমের ভিতরে কাজ পাইলাম না নাকি? তুমি কি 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 ভবিষ্যতে কি নাকি কাজ পাবে 2-4 একের ভিতরে পাবে নাকি?
এখন ভাই আশা তো সবাই করে যে আজকে হবে না তো কালকে হবে, কালকে হবে না তো পরশু দিন হবে, সবাই আশাবাদী, আমিও আশাবাদী যে হইতে পারে কাজ হবে, হয়তো হবে, অবশ্যই হবে। যদি অ্যাকচুয়ালি রিজিক হয়েছে, সব রিজিক থাকে ইনশাল্লাহ হবে, হবে ইনশাল্লাহ।
যারা নতুন আসবে তাদের জন্য কি কি তোমার কিছু করার আছে?
অ্যাকচুয়ালি ভাই যারা নতুন সৌদির ফ্রি ভিসা, যেহেতু আমার মতো যারা ফ্রি ভিসা আসতে চান, আমার মতে টোটালি বাংলাদেশে না আসাই ভালো। তারপর হয়তো মানুষ শুনে না, সবাই ভাবে যে মানুষ লাখ লাখ টাকা কামাচ্ছে ফ্রি ভিসা, আমি কেন যাব না। কিন্তু এই কথাটা অ্যাকচুয়ালি যে আসে সে বোঝে যে কি অবস্থা। এখন
আচ্ছা, গরম কত ডিগ্রি যাইতেছে?
ভাই গরম 45, 48, হিউমিডিটি যাচ্ছে আপনার 210, 210, 200 হিউমিডিটি যাচ্ছে।
48 ডিগ্রি, 210 হিউমিডিটি যাচ্ছে। এত হিউমিডিটি, এত গরম, গরম, তার মাঝখানে ফ্রি ভিসার লোক কাজ খুঁজতেছে কিন্তু পাইতেছে না।
এত হিউমিডিটি, এত গরমে
এই হলো সৌদির অবস্থা।
পাচ্ছে না ভাই।
তো যারা আসবেন দেখে শুনে আসবেন, ভালো মতো আসবেন।
অবশ্যই
তো আজকের মতো আমরা শেষ, ঘোরা টোরা অনেক গরমের ভিতরে পাইলাম না, অনেক জায়গায় ডিমান্ড লাগাই রাখছে কিন্তু অফিসে যায় বন্ধ, মানে ফুল হয়ে গেছে, তো পাইলাম না খুঁজে।
নতুন লোক অবশ্যই ভালো করে দেখে আসবেন
আবার আমরা কালকে বের হবো। তো আজকের মতো সবাই ভালো থাকবেন।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ, ওকে ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।
তো চলো যাই রুমে যাই। ওকে, আল্লাহ হাফেজ।